জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় হচ্ছে, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব সুন্দর বিষয় সকলের জন্য। আজকে একাদশীর মাহাত্ম্য কথা বলবো, তার সঙ্গে বলবো এই দু হাজার পঁচিশে মাঘ মাসে কবে একাদশী, পারণের সময়। আর এই একাদশী ব্রত যারা করতে পারছেন না সম্পূর্ণভাবে, যা যা নিয়ম আছে সম্পূর্ণ নিয়ম মেনে পালন করা সম্ভব হচ্ছে না, যারা সংসারী মানুষ, সংসার ধর্ম বজায় রেখে সংসারের কাজকর্ম, সন্তান পালন, এই সমস্ত কিছু বজায় রেখে শ্রীহরি শ্রীবিষ্ণুর নাম জপ করা সম্ভব হচ্ছে না, একাদশীও পালন করা সম্ভব হচ্ছে না সম্পূর্ণভাবে, তারা কি করবেন? তারা কি তা বলে বঞ্চিত হবেন? না, আমি তাদের জন্য বলবো তারা কিছু করুন শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের চরণে ঠাঁই পাওয়ার জন্য। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ তাঁর শ্রীচরণে যেন রাখেন সকলকে, আমি সেই জন্যেই তাদের জন্য আজকে বলবো। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। তো প্রথমেই যেটা বলছি, দু হাজার পঁচিশে মাঘ মাস কৃষ্ণপক্ষের এটা একাদশী, ষটতিলা একাদশী। এই একাদশীটা পড়েছে পঁচিশে জানুয়ারি এগারোই মাঘ। পারণের সময় হচ্ছে, আমি বলে দিচ্ছি, পারণের সময় সাতটা বারো মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিটের মধ্যে, ছাব্বিশ তারিখ সকাল সকাল দশ সাতটা বারো মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিটের মধ্যে পালন করে নিতে হবে। ওই সময়টা কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে যারা একাদশী পালন করেন আর কি, তাদের জন্য। আর যেটা বলছিলাম, দেখুন একাদশী পালনের নিয়ম যেটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ নির্জলা থেকে একাদশী পালন করতে হবে। মাতা তুলসী রানী যেরকমভাবে সম্পূর্ণ নির্জলা থেকে একাদশী পালন করেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের ধ্যান করেন, সেই রকমভাবেই কিন্তু মানুষেরও একাদশী ব্রত পালন করতে পারলে সব থেকে পুণ্য। এরপরও যারা সম্ভব নয় যাদের পক্ষে, তাদের জন্য ফলাহার তো আছেই।
এর পরেও যাদের পক্ষে সম্ভব নয় তারা একটু সবজি খেতে পারে। সেই সবজিগুলোর মধ্যে হচ্ছে শুধুমাত্র মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো নয় কিন্তু মিষ্টি কুমড়ো, কাঁচকলা, পেঁপে, আলু, যে আলুটা রান্না করে খাওয়া হয় এই ওই আলুটাই, গোল আলু। তো তারা এটা খেয়ে থাকতে পারবেন। বাকি কিন্তু রবি শস্য একেবারেই স্পর্শ করা চলবে না। রবি শস্য কি? চালের জিনিস, ডালের জিনিস, আটার জিনিস মানে গমের জিনিস, যবের জিনিস, এগুলো একেবারে কিন্তু খাওয়া চলবে না। একাদশীর এটাই কিন্তু নিয়ম। তো যাদের পক্ষে করা সম্ভব নয় তারা কি করবেন? আমি বলি কি, দেখুন আমরা সংসারী মানুষ, আমাদেরকে সমস্ত কিছু বজায় রেখে আমাদের চলতে হয়। সমস্ত কিছু, লোক লৌকিকতা, সংসার ধর্ম, সন্তান মানুষ করা, স্বামীকে ঠিকঠাকভাবে তার কাজে পাঠানোর জন্য তাকে ঠিকঠাক টাইমে রান্না বান্না থেকে আরম্ভ করে সমস্ত কিছু তাদের ব্যবস্থা করে দেওয়া, সংসারের প্রচুর কাজ বলে শেষ করা যায় না। সকাল ভোর থেকে উঠে কাজ চলছে। যাদের যে সমস্ত আমার মায়েদের বাবারা তার সন্তানেরা অফিসে যাবে, স্কুলে যাবে বা ব্যবসার কাজে যাবে, তাদেরকে ঠিকঠাক তৈরি করে পাঠানো, সকাল ভোর থেকে রান্না বান্না করা, তাদের জামা কাপড় ঠিকঠাক করে রেডি করে দেওয়া, ঠিকঠাক সময়ে তাদের আবার তারা যখন ফিরবে তার জন্য অপেক্ষা করে তাদের জন্য আবার খাবারের ব্যবস্থা করা, তারপর সারাদিন তাদের জামা কাপড় কে কি পরে যাবে না যাবে, কোনটা নোংরা হয়েছে ময়লা হয়েছে, কাচা ধোয়া, সমস্ত কিছু কাজ। তার তার সঙ্গে আবার লোক লৌকিকতা আছে, তারপরে আত্মীয় স্বজন যাওয়া আসা আছে বাড়িতে, সেই সমস্ত কিছু বজায় রাখতে হয় সংসারের মানুষদের, সংসারের গৃহিণীদের বিশেষ করে। তো এই সমস্ত কিছু বজায় রাখার পর সম্পূর্ণ নির্জলা থাকা সম্ভব নয়। তারপরে দেখুন ওষুধপালা আছে, ওষুধ খেতে হয় শরীরের জন্য, অনেকেরই তো আছে, এই ব্যাপারটাও আছে। তা সেই সেই ক্ষেত্রে সম্ভব নয় সম্পূর্ণ নির্জলা থাকা বা ফল খেয়ে থাকা বা ওই সবজিগুলো বললাম ওই সবজিগুলো খেয়ে থাকা সম্ভব নয়। হয়তো ডাক্তারবাবুর বারণ আছে, কিন্তু মনে ইচ্ছা আছে করার, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তাহলে কি করবেন? দেখুন আমি বলি কি, এই দিনটা ভাতটা সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন, ভাতটা খাবেন না, একেবারে ছোঁবেন না। ভাত, মসুর ডাল এই জিনিসগুলো বা মাছ, পেঁয়াজ, রসুন, মাংস, এমনকি মদ খাওয়াও চলে না। মানে মদেও কিন্তু দোষ আছে। যারা মদ খায় তাদের জন্য আমি বলবো তারা এই দিনটা অবশ্যই পালন করুন। আপনারা কিন্তু এই একাদশীর দিনগুলোয় মদ স্পর্শ করবেন না, তাহলে ভীষণ পাপের ভাগিদার হয়ে যাচ্ছেন, সংসারও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। তো ভাতটা সেদিন সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে, বাকি ওই যা যা বললাম ওইগুলো খাওয়া চলবে না। আপনারা যদি পারেন গমের জিনিস খেয়ে থাকবেন, ডালিয়া খেতে পারেন, ভাত, মুড়ি, চালের মানে কোনো জিনিস স্পর্শ করবেন না। এরপর যে কথাটা বলবো, এই সংসারী মানুষদের জন্য যে কথাটা বলবো, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের একটু জপ করার কথা বলবো। যারা মালা জপ করেন তারা মালায় জপ করবেন, যারা হাতে জপ করেন গাঁট গুনে গুনে তারা ওইভাবে জপ করুন। যারা ওসব কিছুই করেন না তারা ঘড়ি ধরে দশ মিনিট শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের সামনে বসে নারায়ণের জপ করবেন। আর সম্ভব হলে ওই একাদশীর দিন ভোর ভোর স্নান সেরে নিতে হবে, সূর্য ওঠার আগে স্নান সেরে নিয়ে, মানে সমস্ত কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নিতে হবে। স্নান সেরে মাতা তুলসী রানীর কাছে প্রদীপ জ্বালা জ্বালিয়ে দেবেন, ধূপ দেখাবেন। এই দিন কিন্তু মাতা তুলসী রানীকে কোনো রকম প্রসাদ বা জল দেওয়া যাবে না, দুধ সব কিছুই কিন্তু দেওয়া যাবে না। এদিন মাতা তুলসী রানী সম্পূর্ণ নির্জলা উপবাস থাকেন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জন্য। তো আপনারা এই দিন তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন। আগে শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের পুজোটা করে নেবেন, মানে নারায়ণের চরণে তুলসী পাতা একটু চন্দনে লাগিয়ে নারায়ণের চরণে দিয়ে দেবেন, দিয়ে একটু নারায়ণের জপ করে নেবেন। আর তুলসী পাতা কিন্তু আগের দিন তুলে রাখবেন, বা আগে আগের দিন যদি আবার মানে বার দেখে তুলে রাখবেন, তুলসী পাতা বাসি হয় না, তুলে রাখতে পারেন। যে দিনগুলোই তুলতে আছে আপনারা তো এতক্ষণে জানেন, আমি আর বাড়াচ্ছি না। তো আপনারা সেই দিনটাই তুলে রাখবেন, একাদশীর দিন কিন্তু তুলসী পাতা ছিঁড়বেন না।
সেই তুলসী পাতা রেখে দেবেন, ওই তুলসী পাতা তুলসী দল নিতে পারেন, নিয়ে আপনারা শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের চরণে দেবেন। দিয়ে নারায়ণের কাছে একটু দশ মিনিট জপ করে নেবেন। আর ওই বাকি যা বললাম, যারা মালা জপ করে মালায় জপ করবে, যারা হাতে গাঁট গুনে জপ করে হাতে গাঁট গুনে জপ করবে, করে নেবেন। নিলেই কিন্তু ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ সব দেখছেন তিনি, তানার তেনার কিচ্ছু মানে অজানা নয়, তিনি অন্তর্যামী, তিনি সব জানতে পারছেন, তিনি নিশ্চয়ই কৃপা করবেন, তিনি কৃপা করবেনই করবেন, তিনি বঞ্চিত করবেন না। আমি বলছি তিনি তার চরণে ঠাঁই দেবেন। তো এই দিন আপনারা একাদশী ব্রত এইভাবে পালন করতে পারেন। আমি বলি কি, একদম না করার থেকে করা কিন্তু এইরকমভাবে করাও কিন্তু যায়, করা করলে ভালো। একেবারে কেন বঞ্চিত হব, কেন আমরা সংসার ধর্ম বজায় রেখে কেন ঠাকুরের চরণে ঠাঁই পাবো না? দেখি না একটু চেষ্টা করে। তারপর যখন আমাদের বয়স গড়িয়ে যাবে তখন না হয় আমরা আমাদের হয়তো ছেলে মেয়ে সকলের বিয়ে শাদী হয়ে যাবে, সংসার তখন সংসার থেকে একটু হলেও আমরা রেহাই পাবো সংসারের এই সমস্ত কাজকর্ম থেকে, তখন না হয় ভালো করে করব। এখন এইভাবে করি, একদম না করার থেকে ভালো। একাদশীর দিনটা প্রত্যেকেরই কিন্তু উচিত ভাত না খাওয়া, ভাত না খেয়ে থাকাটাই খুব ভালো। ভাত খেলে, ভাত বা চালের তৈরি জিনিস খেলে এই দিন নারায়ণ অসন্তুষ্ট হন খুব। আর একটা কথা আছে, এই দিন ভাত ভাত খেলে, ভাত গ্রহণ করলে মানে পরজন্মে খুব বাজে জায়গায় জন্মগ্রহণ করতে হয়, এটা আর কি শাস্ত্রে বলা আছে। তো আপনারা এইভাবে পালন করতে পারেন। এবার বলবো ষটতিলা একাদশী ব্রত কথা। ষটতিলা একাদশীর ব্রত কথা আপনারা একবার হলেও যদি শ্রবণ করেন ওই দিন, যেদিন দেখুন প্রতি মাসে দুটো করে একাদশী হয়, প্রতিটা একাদশীর নাম আছে, বছরে চব্বিশটা একাদশী, আর যখন অধিক মাস হয় তখন ছাব্বিশটা একাদশী হয়ে যায়। তো ওই চব্বিশটা বছরে যে চব্বিশটা একাদশীর ছাব্বিশটা একাদশীরই নাম আছে, আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা মাহাত্ম্য কথা আছে। আপনারা যেদিন যেই একাদশীটা, যে নামের একাদশীটা পাবেন সেই নামের ব্রত কথা আপনারা মানে শ্রবণ করে নিতে পারেন, অথবা আপনারা পাঠ করতে পারেন। আপনারা যদি আপনাদের কাছে থাকে, বই থাকে, বা আপনারা এখন ইন্টারনেটে সার্চ করলে সবই পেয়ে যাবেন। যদি পেয়ে যান, যদি নিজেরা পড়তে পারেন পড়ে নেবেন, তাহলেও কিন্তু ভালো ফল পাবেন, নারায়ণ সন্তুষ্ট থাকবেন। তো আমি আজকে এই ষটতিলা একাদশীর ব্রত কথাটা পড়ে দিচ্ছি, সঙ্গে থাকুন, শ্রবণ করুন, ভালো হবে, মঙ্গল হবে। ষটতিলা একাদশী একবার এক বাম মানে ব্রাহ্মণী ব্রাহ্মণী গল্প এটা। একদা নারদমুনি বিষ্ণুধাম বৈকুণ্ঠে যান। সেখানে তিনি একাদশী ব্রতের মাহাত্ম্য জিজ্ঞাসা করেন নারায়ণকে। তো সেই নারদের আগ্রহে বিষ্ণু ঠাকুর জানান যে প্রাচীনকালে পৃথিবীতে এক ব্রাহ্মণী থাকত। সে ভগবত সংক্রান্ত উপবাস, ব্রত ও স্বামীর সেবার ফল স্বরূপ বৈকুণ্ঠ লাভ করেছিলেন। তিনি আমার অন্য ভক্তদের থেকে আলাদা ছিল। শ্রদ্ধাভার আমার পূজা অর্চনা করত, মানে শ্রদ্ধা ভরে, খুব নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের পূজা অর্চনা করত সেই ব্রাহ্মণী। একবার সেই ব্রাহ্মণী পুরো এক মাস উপবাস থেকে শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের উপাসনা করেন। এর প্রভাবে তার দেহ শুদ্ধ হয়ে যায়, কিন্তু তিনি কখনো ব্রাহ্মণ ও দেবতাদের অন্নদান করতেন না। তখন ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ ভাবলেন যে এই রমণী বৈকুণ্ঠে থেকেও অতৃপ্ত থেকে যাবে। তাই স্বয়ং নারায়ণ একদিন তার কাছে গিয়ে ভিক্ষা করতে গেলেন, তার কাছে ভিক্ষা মানে চাইতে গেলেন সাধুর বেশ ধরে, সাধুর বেশ ধরে ভিক্ষা চাইতে গেলেন। সেই সাধু বেশি ভিক্ষুককে সেই রমণী মানে একটা মাটির ঢেলা দিয়েছিল। তো একটা মাটির ঢেলা সেই রমণী দিয়েছিলেন সাধুরূপী ওই নারায়ণকে। কিন্তু কাউকেও কাউকেও কোনো দেবতাকে নয়, কোনো ব্রাহ্মণকে নয়, কাউকে নয়, কোনো মানুষকে নয়, এক দানা অন্ন তিনি কাউকে দেননি। তো যাই বা হোক, তার বৈকুণ্ঠ ধামে ঠাঁই হয়েছিল, আগেই বলেছি। কিন্তু সেই বৈকুণ্ঠ ধামে তিনি মাটির কুটির পেয়েছিলেন, কিন্তু কোনো অন্ন পাননি।
অন্নাদি লাভ করতে পারেননি। তখন ওই রমণী ভগবানের মানে ভগবানের কাছে জিজ্ঞাসা করলেন, ভগবানকে জিজ্ঞাসা করলেন, নারায়ণকে জিজ্ঞাসা করলেন যে আমার এই অবস্থার কেন? তখন ভগবান নারায়ণের ইচ্ছায় ভগবান নারায়ণ আজ্ঞা দিলেন, এই ষটতিলা একাদশী করার কথা বললেন। তো এই ষটতিলা একাদশী ব্রত উপবাসের পূর্ণ প্রভাবে সেই রমণী সব কিছু লাভ করলেন। তার কুটির, অন্ন, অর্থ সব কিছু তিনি পেয়ে গেলেন। তাই এই ষটতিলা একাদশীর দিন যদি সম্ভব হয় অন্ন মানে কোনো চালের জিনিস, চাল দান করা খুব শুভ। মানে অন্ন দান করলে খুব ভালো হয়, ব্রাহ্মণকেই হোক, কোনো গরিব অভাবী মানুষকে হোক, অন্ন দান করতে হয়, অন্ন দান করলে ভালো হয়। আর এই ষটতিলা একাদশীর দিন এই তিল, তিল দান করাও কিন্তু খুব শুভ। তিলের জিনিস খাওয়া, তিল দান করাও কিন্তু শুভ, খুব ভালো হয় তাহলে। তো আজকে আসছি, আগামী দিনে আগামী যে দিনগুলো আসছে, একাদশী বলুন, অমাবস্যা, পূর্ণিমা, সময়, তার মাহাত্ম্য, এ সমস্ত আমি আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি। সঙ্গে থাকবেন, যদি সম্ভব হয়, যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, প্রেরণা পাবো তাহলে আমি আগামী দিনে আরও ভালো ভালো তথ্য, আরও ভালো ভালো কথা, সমস্ত কিছু টোটকা বা আরও যা যা কিছু আছে ধর্মকথা, সমস্ত কিছু আপনাদের সঙ্গে সামনে আমি তুলে ধরব। আপনাদেরকে চেষ্টা করব বলার, আপনাদের উপকারে যাতে লাগে আমি চেষ্টা করে যাব। আমি প্রেরণা পাবো আপনারা যদি আমার পাশে থাকেন। তাহলে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।